Hello বন্ধুরা, আমি Tanmoy. Once again welcome to talk to Tanmoy. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদেরকে আর একটা নতুন পর্বে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আশা করছি যে আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের খুব কাজে লাগছে, তোমরা এগুলোকে এনজয় করছো এবং এর থেকে অনেক শিক্ষা নিচ্ছ। আজকে একটা খুবই খুবই রিয়েল এবং সেন্সিটিভ টপিক নিয়ে তোমাদের সাথে আমি কিছুক্ষণ আড্ডা মারব আর চেষ্টা করব সেই জিনিসটাকে যুক্তি এবং আবেগ দিয়ে বোঝার। এই বিষয়টা হলো extramarital affair, বিয়ের বাইরে প্রেম, বিবাহ বহির্ভূত ভালোবাসা। এটা এমন একটা জিনিস যেটা লুকিয়ে থাকে অনেক সংসারে, কিন্তু এর বিষয়ে কেউ মুখ খুলতে সাহস করে না, কারণ তারা জানে যে এটা কতটা বেশি ডেভাস্টেটিং হতে পারে যদি তারা মুখ খুলে ফেলে। তাই তারা ভিতর থেকে অনেক বেশি ভেঙে যায়। কিন্তু কিন্তু কি কিন্তু কি জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে উইদাউট স্কিপিং ইট. স্কিপ করলে চলবে না। Let's be honest বন্ধুরা, প্রেম মানেই তো শুধু ভালোবাসা না, প্রেম মানে অনেক দায়িত্ব, অনেক বোঝাপড়া, অনেকটা ধৈর্য, অনেকটা মানিয়ে নেওয়া। এটা এতটা ইজি ব্যাপার নয়। কিন্তু কখনো কখনো কেউ একজন হঠাৎ করে তার নিজের পার্টনারের থেকে দূরে চলে যায়। সে হয়তো প্রেমের বাইরে, সে হয়তো তার বিয়ের বাইরে কারো সাথে ইমোশনালি অ্যাটাচড হয়ে পড়ে। And that's where it starts, that's where the problem begins. Most affairs don't start with sex, they begin with silence and neglect. একটা এক্সাম্পল দিই। একজন পুরুষ একজন পুরুষ তিনি একজন ভালো বাবা, তিনি একজন ভালো কর্মচারী, কিন্তু তার স্ত্রী খুব ব্যস্ত থাকে বাচ্চাদেরকে নিয়ে, সংসারকে নিয়ে, এবং সেই পুরুষটি হয়তো নিজেকে অনেকটা অবহেলিত মনে করে, অবহেলিত ভাবতে শুরু করে। হঠাৎ কি হয়, অফিসে একদিন তারই একজন জুনিয়র লেডি, কোনো একটা এমপ্লয়ি, জুনিয়র একজন ফিমেল এমপ্লয়ি তাকে জিজ্ঞেস করে ভীষণ কেয়ারের সাথে, are you okay? You look stressed, is everything fine? তারপরে তারপরে যেটা হয়, একটা বুম, একটা জাস্ট বুম, একটা অ্যাটেনশন, একটা কেয়ার, একটা অন্য রকমের ফিলিংস, একটা অন্য রকমের vibe. And suddenly he is texting her more than his wife. That's where that's where this extramarital thing begins, starts. তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে কেন হয় এসব, কেন হয়? এটা হয় কয়েকটা কারণের জন্য। যে কারণগুলো হলো, এক, ইমোশনাল এমটিনেস, দুই, ল্যাক অফ অ্যাপ্রিসিয়েশন, তিন, বোর্ডম ইন ম্যারেজ, চার, সেক্সুয়াল ডিস্যাটিসফ্যাকশন, পাঁচ, ইগো বুস্ট অর এসকেপিজম। অনেক সময় আমরা আমাদের পার্টনারদেরকে প্রশংসা করতেই ভুলে যাই। অনেক সময় আমরা আমাদের পার্টনারকে স্পেশাল ফিল করাতে ভুলে যাই। অনেক সময় আমরা একটা লম্বা সময় ধরে আমাদের পার্টনারকে এই খুব সহজ তিনটে ওয়ার্ড বলতে ভুলে যাই, I love you, I love you, I care for you, you really mean a lot to me. এই সামান্য কথাগুলো আমরা ভুলে যাই বলতে আমাদের পার্টনারকে। আর তখনই তখনই শুরু হয় এই প্রবলেমের। কিভাবে? যখন আমরা আমাদের পার্টনারকে টেকেন ফর গ্রান্টেড নিতে শুরু করি, আর তখন আমাদের সেই সম্পর্কের মধ্যে যদি কোনো তৃতীয় ব্যক্তির আগমন হয়, আর সে সে তোমাকে স্পেশাল ফিল করায়, সে তোমাকে অ্যাটেনশন দেয়, সে তোমাকে কেয়ার দেখায়, তখন তখন তুমি তার প্রেমে পড়ে যাও। তখন একটা extramarital affair হয়ে যায়। বাট রিমেম্বার ওয়ান থিং, সেটা কিন্তু রিয়েল না। This thing is not real, this extramarital thing is not real, it is an illusion. সত্যিকারের ভালোবাসা মানে হচ্ছে প্রতিদিন একসাথে লড়াই করা, প্রতিদিন একসাথে ক্লান্ত হওয়া, আর প্রতিদিন একসাথে হার না মানা। সেটা হলো একটা সত্যিকারের ভালোবাসা।
বন্ধুরা, এবার প্রশ্ন হলো কি যে এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের ফলে, বিয়ের বাইরে প্রেমের ফলে শুধু যে ব্যক্তিটা বা পার্টনারটা বিট্রেড হচ্ছে, চিটেড হচ্ছে, সেই কি শুধু কষ্ট পাচ্ছে? উত্তরটা হলো না, সে তো কষ্ট পাচ্ছে, আর যে মানুষটা এই বিয়ের বাইরে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছে সেও কিন্তু প্রতিনিয়ত গিলটি ফিল করছে, প্রতিনিয়ত অ্যাশেম ফিল করছে, লজ্জা ফিল করছে, প্রতিনিয়ত এটা ফিল করছে যে তার হয়তো আর মান সম্মান নেই, সে হয়তো তার সামাজিক যে স্টেটাস, সমাজে তাকে যে নজরে দেখা হতো সেখান থেকে হয়তো অনেক নিচে পড়ে গেছে, সে কনফিউজড ফিল করছে। তো বন্ধুরা, এটার থেকে এটাই বোঝা যায় যে যে চিটেড হচ্ছে, ধরো সেই ওয়াইফ যে চিটেড হচ্ছে বা বিট্রেড হচ্ছে, সে কি বলছে? তার মনের মধ্যে একটাই প্রশ্ন, আমি কি এতটাই খারাপ যে আমাকে আর ভালোবাসা যায় না? যে স্বামী এই বিবাহ বহির্ভূত ভালোবাসায় জড়িয়ে পড়েছে, প্রেমে জড়িয়ে পড়েছে, তার মনের মধ্যে কি প্রশ্ন? তার মনের মধ্যে কি কথা? তার মনের মধ্যে এই কথা যে আমি তো শুধু একটু ভালোবাসাই চেয়েছিলাম, আমি তো শুধু একটু অ্যাটেনশনই চেয়েছিলাম, আমি তো শুধু একটু ভালো লাগা খুঁজেছিলাম যে কেউ আমাকে একটু কেয়ার দেবে, অ্যাটেনশন দেবে। তার মনের মধ্যে এই কথাটা ঘুরছে। আর যে তিন নম্বর ব্যক্তি, যে কিনা সেই স্বামীর সাথে ভালোবাসায় জমি জড়িয়ে পড়েছে, তার মনের মধ্যেও কিন্তু একটা কথা ঘুরছে। তার মনের মধ্যে যে কথাটা ঘুরছে সেটা হলো, why me, was I just an escape route? হ্যাঁ, আমি কি একটা এসকেপ রুট ছিলাম শুধুই? তাহলে এখন সলিউশন কি? চলো সেই দিকে নজর দেওয়া যাক যে এই যে extramarital affair, বিয়ের বাইরে প্রেম, এই সলিউশন কি? সলিউশন হলো কমিউনিকেট। নাম্বার ওয়ান সলিউশন হলো communicate. Yes, you have to communicate with your partner on a daily basis. চুপ করে থাকলে তোমার মন কেউ পড়তে পারবে না, কেউ তোমাকে বুঝতে পারবে না। So you have to speak out, কথা বলতে হবে একে অপরের সাথে। দুই, appreciate. It is very important, it is very very important যে যখন তুমি একটা ম্যারেজে আছো, একটা বিয়েতে আছো, বিবাহ সম্পর্কে আছো, you need to appreciate your partner. That is the very basic thing you can do for him or her. তুমি কি এটুকু বলতে পারো না যে I love you, I really appreciate you?
I really value you, you are the world to me. এই কথাগুলো কি বলা যায় না? যদি এই কথাগুলো বলতে পারো, একটু অ্যাপ্রিসিয়েট করতে পারো, দেখবে এটা একটা গেম চেঞ্জার হয়ে যাবে। তোমাদের সম্পর্ক অনেক বেশি হেলদি হবে, অনেক বেশি স্ট্রং হবে। ওকে, তিন তিন হচ্ছে থেরাপি। দেখো, থেরাপি কথাটাকে লোকে না ট্যাবু হিসাবে কিংবা স্টিগমা হিসাবে নেয়। No, this is not taboo, this is not stigma. যখন থেরাপির দরকার আছে, there are therapist, you need to go to them, you need to approach them, definitely they will help you to navigate this problem. তারা অনেক কিছু বাঁচিয়ে দিতে পারে শেষ হওয়ার আগে। Okay, so you have to trust them. চার, কন্ট্রোল, কন্ট্রোল your temptation. না বলা শিখতে হবে যে, দেখো জীবনে অনেক সময় অনেক টেম্পটেশন আসবে, but you have to say no. সব কানেকশন আগলে রাখতে নেই, ওকে, সব কানেকশনগুলোকে আগলে রাখতে নেই। টেম্পটেশনকে ওভারকাম করতে হবে, because that is an illusion, that is not real. You cannot just cheat or betray your life partner, not fair. সত্যি কথা বলতে কি, you don't fall in love with someone else unless something inside you is broken. You don't fall in love with someone else until something inside you is already broken. Remember this sentence. Just fix it. তুমি কখনোই একজন বাইরের ব্যক্তির প্রেমে পড়ো না নিজের বিয়ের বাইরে গিয়ে, যদি কিনা তোমার ভিতর থেকে কিছু ভেঙে না যায়। তুমি সেই ভেঙে যাওয়া জিনিসটার একটা টেম্পোরারি সলিউশন খুঁজতে বাইরে এদিকে ওদিকে তাকাও, and then this happens. But বাইরে সলিউশন খোঁজার থেকে you have to look inside, you have to fix the broken things within you, and then you can save your marriage. Then this extramarital thing won't happen at all. Trust me. বন্ধুরা, বিয়ের বাইরে যে প্রেমটা না, এটা অনেকটা সিনেম্যাটিক লাগতে পারে, এক্সাইটিংও লাগতে পারে, কিন্তু এর শেষটা, এর এন্ডটা কিন্তু সিনেমার মতো হ্যাপি এন্ডিং নয়। এর শেষটা কিন্তু ভীষণই পেইনফুল, মেসি এবং শেমফুল আর ডিপলি ড্যামেজিংও। এটা তোমাদের যদি কোনো বাচ্চা থেকে থাকে, তার লাইফটাকে অনেকটা ডিস্ট্রয় করে দেয়।
এখন রিসেন্টলি টোয়েন্টি টোয়েন্টি ফাইভে যদি তোমরা নিউজ ফলো করে থাকো, দেন you must no যে এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের জন্য কতগুলো ক্রাইম হয়েছে, কতগুলো ক্রাইম হয়েছে। I will tell I will tell you about that also in the end section of the video. So be very careful. This is a temporary thing, temporary temptation, illusion. It brings a lot of negative consequences in your life. It destroys your family. It destroys your kids' life. Forget about your life. It destroys your kids' life. বাচ্চাদের জীবনগুলোও নষ্ট করে দেয়। Be very careful. Be very careful before you step into this kind of relationship. যদি তোমার মনে হয় যে if your if you think that your marriage is really not working for you, then quit, give it up on it. First you try to fix it, first you try to work on it, work on all the gaps, try to streamline those gaps and give your hundred percent full effort to fix all the gaps within your marriage, within your relationship. Afterwards, if you realize still it is not working, then it is better to quit. You quit, then you look for someone and get into a relationship. But কোনো রিলেশনশিপে থেকে কাউকে চিট করো না, কাউকে বিট্রে করো না। এটা কিন্তু কোনো অংশে মীরজাফর যা করেছিল সিরাজউদ্দৌলার সাথে, তার থেকে কোনো অংশে কম যায় না। Remember that. Now বন্ধুরা, let's talk about some recent crimes which has happened because of these extramarital affairs. হায়দ্রাবাদে একজন ওয়াইফ তার পঁয়তাল্লিশ বছরের স্বামীকে বিষ খাইয়ে মেরে দিয়েছিল। এই বছরই হয়েছিল, স্লিপিং পিলস দিয়ে মেরে দিয়েছিল। এটা একটা গেল। দুই হচ্ছে ছত্তিশগড়ে একজন ছাব্বিশ বছরের ছাব্বিশ বছরের একজন স্বামী, একজন ছেলে, তার ওয়াইফের গলা কেটে তাকে মেরে দেয় এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের জন্যই। তিন যেটা বলতে চলেছি সেটা তো এখন আমাদের ইন্ডিয়াতে একদম হট নিউজ, ট্রেন্ডিং নিউজ, সমস্ত এটাকে কভার করছে। এটা হলো মেঘালয়ে হানিমুন করতে গিয়ে Sonam raghuvanshi, Sonam raghuvanshi যে কিনা কন্ট্রাক্ট কিলার্স হায়ার করেছে, করে তার স্বামীকে খুন করিয়ে দিয়েছে। ভাবা যায়? জাস্ট ভেবে দেখো, স্বামী এখানে নির্দোষ, স্বামীর কোনো দোষ ছিল না। Sonam raghuvanshi, সে তার স্বামীকে পছন্দ করতো না এবং দেখাশুনো করেই তাদের বিয়ে হয়। সে হ্যাপি ছিল না তাদের ম্যারেজে, তাই সে এই সলিউশন খোঁজে যে সে তার বয়ফ্রেন্ড এবং আরও অনেক হায়ার করা কন্ট্রাক্ট কিলার্সদেরকে নিয়ে, সাথে নিয়ে হানিমুন করতে গিয়ে তার স্বামীকে, রাজাকে মেরে ফেলে। ভাবতে পারছো? আর আমি বেশি উদাহরণ দেব না, তোমরা একটু নিউজ সার্চ করলেই জানতে পারবে যে এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের জন্য কত ঘর ভাঙছে, কত ক্রাইম হচ্ছে। ক্রাইম মানে ডেঞ্জারাস ক্রাইম। কাউকে, কারোর বডিকে টুকরো টুকরো করে কেটে ফ্রিজের মধ্যে রেখে দেওয়া হচ্ছে, ব্যাঙ্গালোরে যেটা হয়েছিল। এটা আমি এই নেগেটিভ বিষয়গুলোর উপরে এত বেশি এমফাসাইজ করতে চাই না, তাই জন্য এইটা নিয়ে আর বেশি আলোচনা করব না। But be very careful, be very very careful about this relationship thing. এটা ভালো হলে তোমাকে এমন ফিল করায় যে you are living your life in heaven, আর এটা যদি খারাপ হয় then you will feel that you are living a life in hell. You are living a life in hell, trust me বন্ধুরা। ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে শুধু এটুকুই বলবো, so before you look outside, look inside your relationship. Okay, talk, hug, cry, laugh, enjoy, break down together, fight together, no issue, fight together, but stay loyal. Loyalty matters a lot in a relationship. Okay, loyalty matters a lot in a relationship. ভুল হতে পারে, কিন্তু প্রতারণা সেটা কিন্তু ক্ষমার অযোগ্য। বন্ধুরা, এটা বলে এই ভিডিওটা এখানে এন্ড করছি, আর এটাকে লেন্দি বানাবো না। This is Tanmoy signing off for today. Stay honest, stay loyal, stay connected with your partner, and be very careful about extramarital relationship. You must watch this video and must share this video with others. This is not a right thing to do. আর ভালোবাসা মন থেকে একজনের সাথেই হয়, সারা জীবনের জন্য হয়। ভালোবাসা কোনোদিন জামা কাপড়ের মতো বারবার চেঞ্জ হয়ে যায় না। Remember that. Then if it happens, then it it is not real love. It is not real love for sure. চলো, বাই।